তোমরাকে এখন ঘুরঘুরি দেখাবো, ঘুরঘুরি ফিরফিরি। এই দেখো ঘুরঘুর ঘুরঘুর ঘুরঘুর, চাই পক পক চাই পক পক চাই পক পক চাই পক পক। তো গাইস দেখো এক ঝাঁপি পুরো সোজা। দেখো দেখো ওয়ান টু থ্রি গো, এ ঠুই।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা কুড়ি। আমি আর ব্লগটা শুরু করছি। এখন রোদ দিয়ে আরম্ভ হয়ে গেছে, টুকু গরমও লাগছে। চলো বাইরের দিকে বেরোচ্ছি।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আজকে প্রচুর রোদ গরম দিয়েছে, তাই এখন উঠেছি। এখন বিকাল হয়ে গেছে। সূর্য মামা আছে এখন। চলো আমার একটা শর্ট ভিডিও শ্যুট করা যাক, চলো। তো গাইস আমার মালটার বিয়া হয়ে গেল, তাও আমাকে কষ্ট লাগে না। তো কষ্টটা কখন লাগলো তোমরা জানো? ও আর মরদটার কাছে আমাকে দাদা বলে দিল।
ঠিক আছে।
এই একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে। এই পাশে দেখো সূর্য মামা এখানটা আছে। এখন চলো যাচ্ছি সেই দিকে। এখন ঠান্ডা ঠান্ডা বাধা হচ্ছে, চলো। তো গাইস দেখো এই পাশে দেখো সূর্য মামার ডাঙার উপরে, গাছের উপরে, এই দেখো সূর্য মামা, দেখতে পাচ্ছ কত সুন্দর বলটা। দেখো ছোট্টবেলায় এরকম বল খেলতো। এই দেখো কত সুন্দর, এই দেখো এই দেখো সুন্দর।
সত্যি বলতেছো?
তো গাইস তোমরাকে এখন ঘুরঘুরি দেখাবো, ঘুরঘুরি ফিরফিরি। এই দেখো ঘুরঘুর ঘুরঘুর ঘুরঘুর, চাই পক পক চাই পক পক চাই পক পক চাই পক পক, হয়ে গেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস দেখো এক ঝাঁপি পুরো সোজা। দেখো দেখো ওয়ান টু থ্রি গো, এ ঠুই।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি।
আমার ভিডিওটা শেষ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, একটি শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.